হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ইন্ডিয়া ভার্সেস মালদ্বীপসের যে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচটি হচ্ছে সেই ম্যাচটির ফার্স্ট হাফ নিয়ে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমরা প্রথমে দুই দলের প্লেয়িং ইলেভেন নিয়ে চলে আসি, তাহলে প্লেয়িং ইলেভেনে অর্থাৎ ভারতের প্লেয়িং ইলেভেনে ছিল বিশাল ক্যাথ, যাকে ইন্ডিয়ার জার্সি গায়ে প্রথমবার গোলকিপারের সামনে অর্থাৎ আমাদের গোল রক্ষা করার জন্য দাঁড়াতে দেখা গেছে। তো এটি বিশাল সুখবর যে বিশাল ক্যাথকে প্রথমবার ভারতের হয়ে সুযোগ দেওয়া হয়েছে। এরপরে যদি সেন্টার ব্যাকের কথা বলি, তাহলে সেন্টার ব্যাকে ছিল মেহতাব সিং এবং রাহুল ভেকে। আমরা আশা করেছিলাম যে সন্দেশ ঝিঙ্গান নামবে, কিন্তু সন্দেশ ঝিঙ্গান নামেনি। সেখানে মেহতাব সিং এবং রাহুল ভেকে এই দুজন সেন্টার ব্যাকে ছিল এবং লেফট ব্যাকে ছিল শুভাশিস বোস এবং রাইট ব্যাকে ছিল ভালপুইয়া। তো এই ছিল চার ডিফেন্স। এবার যদি মিডফিল্ডের কথায় আসা যাক, তো মিডফিল্ডে ছিল সুরেশ সিং ওয়ানজাম এবং আয়ুষ ছেত্রী, এবং যে একমাত্র অ্যাটাকিং মিডফিল্ডার অর্থাৎ নাম্বার 10-এ খেলছিল সে হলো ব্র্যান্ডন ফার্নান্ডেস। তো এই ছিল মিডফিল্ডার। এবং লেফট মিডফিল্ড অর্থাৎ লেফট উইংয়ে খেলছিল লিস্টন কোলাসো এবং রাইট উইংয়ে খেলছিল মহেশ। এই ছিল অ্যাটাকিং লাইন। এবং সেন্টার ফরওয়ার্ডে আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ডই খেলছিল সুনীল ছেত্রী। তো এবার যদি খেলার খবরে সবার আগে চলে আসা যাক, তো 2 মিনিটের মাথায় মহেশ সিং একটা খুব সুন্দর বল পেয়ে গেছিলো গোল করার জন্য, কিন্তু গোলকিপার এবং মালদ্বীপসের প্লেয়ারদের একটি ভালো ইম্পর্টেন্ট ইন্টারসেপশানের জন্য সেই গোলটি আটকে যায়। এবং তারপরে আবার 2 মিনিটের একদম শেষ মাথায় বিশাল ক্যাথ বলে ফার্স্ট টাচ করে, অর্থাৎ সেরকমভাবে মালদ্বীপসের অ্যাট্যাক জেনারেট হচ্ছিল না। তো যদি এবার চলে আসি 4 মিনিটে ইন্ডিয়া একটি ফ্রি কিক পায় অপোজিশনের হাফে, অর্থাৎ মালদ্বীপসের হাফে, যেখানে লিস্টন কোলাসো একটি ফ্রি কিক নেয়, কিন্তু সেই ফ্রি কিকটি সেরকম কাজে আসে না। তো এবার যদি গোলের ক্ষেত্রে চলে আসি, তাহলে গোল করেছে 35 মিনিটের মাথায় রাহুল ভেকে একটি কর্নার থেকে, যেখানে মহেশ কর্নারটি করেছিল এবং সেখানে রাহুল ভেকে একটি সুন্দর গোল করে দেয় এবং গোলকিপারের সামনে থেকে সেই বলটি গোলের মধ্যে জড়িয়ে যায়। এরপরে ভারত আরও সুযোগ পেয়েছিল এবং বলাই যায় যে ভারতই পুরো ম্যাচটিকে অর্থাৎ প্রথম হাফকে ডমিনেট করেছে। এবং 41 মিনিটের মাথায় মালদ্বীপসের একটা প্লেয়ার হাসান সিফাউ নামে একজন একটি বাজে ট্যাকেলের জন্য যে লিস্টনকে করেছিল সেটির জন্য একটি হলুদ কার্ডও খায়। যদিও রেফারি ওটাতে অ্যাডভান্টেজ রুল অ্যাপ্লাই করেছিল, কিন্তু পরবর্তীতে আবার তাকে হলুদ কার্ড দেয়। তো এই ছিল ম্যাচের আপডেট। এবার যদি স্ট্যাটস নিয়ে কথা বলি তাহলে যদিও স্ট্যাটস অতটা গুরুত্ব লাগে না, কারণ ফার্স্ট হাফটা পুরোপুরিভাবে ভারত ডমিনেট করেছে। তো বন্ধুরা, এবার আমাদের আবার দেখা হবে পরবর্তী হাফে, যেখানে পরবর্তী হাফ প্রায় শুরু হয়ে গেছে। তো এই ভিডিওতে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।